আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক এনসি বা পরিচ্ছন্নতা কর্মীর নিয়োগ পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ কতটি ধাপে নিয়োগ কার্যক্রম অনুষ্ঠিত হবে, কোন ধাপে কী কী কার্যক্রম সম্পন্ন হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো এনসি বা পরিচ্ছন্নতা কর্মীর নিয়োগ কার্যক্রমটা মূলত চারটা ধাপে অনুষ্ঠিত হবে। এর পূর্বে মূলত ম্যাসো এটা সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছিলাম। পর্যায়ক্রমে আরও যে পদগুলো আছে সেই পদগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া হবে। তো প্রথম যে ধাপটা হবে সেটা হবে আপনাদের লিখিত পরীক্ষা। আপনারা অনেকেই ভাবতেছেন যে এনসি বা ইউএসএম এই পদগুলোতে হয়তো বা লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ভাইভা হবে। এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। প্রত্যেকটা পদেই মূলত লিখিত পরীক্ষা হবে। তো এনসি পদেও সেই নিয়ম অনুযায়ী প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে যারা মূলত লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন শুধুমাত্র তারাই মূলত ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষায় যারা পাশ করতে পারবেন না তারা কিন্তু ওখান থেকেই বাদ পড়ে যাবেন। তো অবশ্যই লিখিত পরীক্ষা ভালো করতে হবে, সেক্ষেত্রে লিখিত পরীক্ষার দিকে মনোযোগ দিতে হবে। তো লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন এরপরে হবে আপনাদের ভাইভা পরীক্ষা। ভাইভা পরীক্ষা অবশ্যই আপনার পদ সম্পর্কিত, আপনার ব্যক্তিগত, আপনার জেলা সম্পর্কিত বা অন্যান্য বিষয় সম্পর্কে আপনাকে মূলত প্রশ্ন করা হবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে ভালো মতো উত্তর দিতে হবে। যদি আপনি ভাইভা ভালো করতে পারেন সেক্ষেত্রে আপনার প্র্যাকটিক্যাল হবে। তো এনসির কাজ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, অর্থাৎ এরা মূলত অফিস, আসবাবপত্র, অফিসের আঙিনা, মাঠঘাট এগুলো মূলত পরিষ্কার করে, পরিচ্ছন্ন রাখে, এগুলো মূলত এনসি পদের কাজ। তো এটা মূলত আপনাকে করতে দেবে প্র্যাকটিক্যালি, যে কোনো একটা বিষয় আপনাকে পরিষ্কার করতে দিবে, দেখবে যে আপনি এটা আসলে পারেন কিনা। যদি দেখে না আপনি এটা মোটামুটি ভালো পারেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তারা সিলেক্ট করবে। তো সেক্ষেত্রে যারা মূলত লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা ভালো করতে পারবেন তারা মূলত সিলেক্ট হবেন। তো আপনি সিলেক্ট হওয়ার পরে এরপর মূলত আপনার প্রাথমিক যে মেডিকেলটা আছে সেটা সম্পূর্ণ হবে। অনেক সময় দেখা যায় ওজন, উচ্চতা এটা নেওয়া হয় এবং পাশাপাশি আপনাদের মূলত ব্লাড টেস্ট এবং ডোপ টেস্ট এই দুইটা হবে। কারণ যেহেতু আপনাকে সেনাবাহিনীতে নিয়োগ করা হবে অবশ্যই আপনার ব্লাড টেস্ট এবং ডোপ টেস্ট এই দুইটা অবশ্যই টেস্ট করা হবে। আপনাদের হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে ওজন উচ্চতা তো উল্লেখ নাই, সেক্ষেত্রে ওজন উচ্চতা নেওয়া হবে কেন? অনেক সময় নেওয়া হয়, সেক্ষেত্রে ওজন উচ্চতা কমও থাকে, সমস্যা নেই। আপনার উচ্চতা যদি পাঁচ ফিট থাকে বা পাঁচ ফিট এক দুই ইঞ্চি থাকে, সেটার সাথে সামঞ্জস্য থেকে মূলত আপনার ওজনটা থাকতে হবে। যদি সেটার সাথে অর্থাৎ ওজনের সাথে উচ্চতা যদি সামঞ্জস্য থাকে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনার ব্লাড টেস্ট, ডোপ টেস্ট যদি ঠিক থাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে, অর্থাৎ আপনি সিলেক্ট হয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই এই ধাপগুলো আপনাকে পার করতে হবে। এই ধাপগুলো যদি আপনি সঠিকভাবে পার করতে পারেন তো অবশ্যই আপনার চাকরি হবে। তো অবশ্যই এই বিষয়ে মনোযোগ দিতে হবে এবং লিখিত এবং ভাইভা পরীক্ষার দিকে ভালো মতো মনোযোগ দিতে হবে।